সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, আজকের এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ইতিহাসের এমন এক সন্ধিক্ষণে, যেখানে আকাশ, সমুদ্র আর ভূখণ্ড তিনটি ক্ষেত্রই একসঙ্গে উত্তপ্ত হয়ে উঠেছে। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের মেঘ জমেছে। পারস্য উপসাগর আর আশপাশের জলরাশি আজ আর শান্ত নয়। আন্তর্জাতিক রাজনীতির টেবিলে কূটনীতির ভাষা নরম হলেও বাস্তবতার মাঠে অস্ত্রের ভাষাই এখন বেশি জোরালো। গত দুশো বছরের ইতিহাসে যেসব শক্তির উত্থান পতন আমরা দেখেছি, সেই সব হিসাব নিকাশকে যেন এক ঝটকায় নতুন করে সাজিয়ে দিচ্ছে আজকের এই সামরিক প্রস্তুতি। কারণ একদিকে আন্তর্জাতিক শক্তির বিশাল বহর, অন্যদিকে ইরানের অপ্রত্যাশিত হুমকি। দুই দিক থেকেই এমন বার্তা আসছে যা গোটা বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করছে। আজ মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধবিমানের শব্দ, সমুদ্রে বিশালাকার রণতরীর গর্জন আর স্থলে ক্ষেপণাস্ত্রের প্রস্তুতির খবর, সব মিলিয়ে এক ভয়াবহ নাটকের প্রথম অঙ্ক যেন শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, তাহলে দেখব গত কয়েক দশকে মধ্যপ্রাচ্য বারবার উত্তপ্ত হয়েছে। কিন্তু এবারের পরিস্থিতি আলাদা, কারণ এখানে শুধু একটি বা দুটি দেশ নয়, এখানে মুখোমুখি হচ্ছে আঞ্চলিক শক্তি আর বৈশ্বিক শক্তির সামরিক সক্ষমতা। আন্তর্জাতিক জোট আবারও তাদের বিমানবাহী রণতরী আর ডেস্ট্রয়ার নিয়ে সমুদ্রে নামিয়েছে। বিশাল বহর নিয়ে তারা ইরানের চারপাশ ঘিরে ফেলছে। সমুদ্রপথে অগ্রসর হচ্ছে মেগা ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ, যার মধ্যে রয়েছে যুদ্ধবিমান, হেলিকপ্টার, উন্নত র্যাডার সিস্টেম আর আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি। আর এই বহরের অগ্রভাগে রয়েছে ডেস্ট্রয়ার জাহাজ, যাদের মূল শক্তি হল তাদের বিশাল ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম, যেখানে একসঙ্গে নিক্ষেপ করা যায় বহু ধরনের ক্ষেপণাস্ত্র। আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, ভূমিতে আঘাত হানার ক্ষেপণাস্ত্র, এমনকি সাবমেরিন বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। অর্থাৎ একটি জাহাজ থেকেই আকাশ, সমুদ্র আর স্থল তিন দিকেই আক্রমণ চালানো সম্ভব। এ যেন ভাসমান যুদ্ধঘাঁটি। এদিকে এই বহরের সঙ্গে রয়েছে বহু ভূমিকার যুদ্ধবিমান, যেমন আধুনিক মাল্টি রোল ফাইটার জেট, যেগুলো ঘণ্টায় প্রায় আঠেরোশো কিলোমিটার গতিতে উঠতে সক্ষম। প্রতিটি বিমানে রয়েছে আকাশ থেকে আকাশে আঘাত হানার ক্ষেপণাস্ত্র, আকাশ থেকে ভূমিতে আঘাত হানার ক্ষেপণাস্ত্র এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। মানে এক একটি বিমান নিজেই একটি চলমান অস্ত্রভাণ্ডার। আর এই সব কিছুই এখন সমুদ্রের ওপর দিয়ে ইরানের দিকে অগ্রসর হচ্ছে। এই দৃশ্য শুধু সামরিক শক্তির প্রদর্শন নয়, এটি একটি রাজনৈতিক বার্তা, একটি মনস্তাত্ত্বিক চাপ, একটি কৌশলগত অবস্থান।
অন্যদিকে ইরানও চুপ করে বসে নেই, বরং তারা এমন হুমকি দিচ্ছে যা তারা আগে কখনও প্রকাশ্যে দেয়নি। তারা বলছে, যদি তাদের ওপর সরাসরি আঘাত আসে, তাহলে তার জবাব শুধু সীমান্তে সীমাবদ্ধ থাকবে না, বরং তা ছড়িয়ে পড়বে আকাশে, সমুদ্রে আর বহু দূরের ভূখণ্ডে। আর এই হুমকির পেছনে রয়েছে তাদের সামরিক সক্ষমতার নতুন চেহারা। সম্প্রতি ইরানের আকাশে দেখা গেছে একটি রুশ প্রযুক্তির গোয়েন্দা বিমান, যেটি প্রায় সতেরো কিলোমিটার উচ্চতায় উঠতে সক্ষম এবং কয়েকশো কিলোমিটার জুড়ে নজরদারি চালাতে সক্ষম। এই বিমান শত্রুপক্ষের স্যাটেলাইট সিগন্যাল এবং যোগাযোগ সিগন্যাল ডিকোড করতে পারে, অর্থাৎ শত্রুর চোখ আর কানের ওপর সরাসরি নজর রাখার ক্ষমতা তাদের হাতে চলে আসছে। আর সবচেয়ে বড় কথা, বিশ্ব জানতই না যে এই প্রযুক্তি এতদিন ধরে ইরানের হাতে ছিল। প্রিয় দর্শক, শুধু আকাশেই নয়, সমুদ্রেও ইরান তাদের শক্তি দেখাতে শুরু করেছে। যদিও তাদের নিজস্ব কোনো বড় বিমানবাহী রণতরী নেই, কিন্তু তারা তৈরি করেছে ড্রোন ক্যারিয়ার, যেখানে একসঙ্গে বহু ড্রোন উড়তে পারে। এই ড্রোনগুলো নজরদারি চালাতে পারে, আক্রমণ চালাতে পারে আর একসঙ্গে কাজ করে শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে পারে। আর আমরা সবাই জানি, ইরানের ড্রোন প্রযুক্তি ইতিমধ্যেই বিভিন্ন সংঘাতে নিজেদের কার্যকারিতা প্রমাণ করেছে। গত কয়েকদিনে এই ড্রোন ক্যারিয়ার থেকেই একাধিক ড্রোন উড্ডয়নের খবর পাওয়া গেছে, যা স্পষ্ট করে দিচ্ছে ইরান আকাশ আর সমুদ্র দুই ক্ষেত্রেই নিজেদের প্রস্তুত করছে। এবার আসি ক্ষেপণাস্ত্র শক্তির কথায়। ইরানের সবচেয়ে আলোচিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম খাইবার। এটি একটি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, যার পাল্লা প্রায় চোদ্দশো কিলোমিটার পর্যন্ত আর গতি ঘণ্টায় প্রায় চৌত্রিশশো কিলোমিটার, অর্থাৎ কয়েক মিনিটের মধ্যেই এটি দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। আর শুধু তাই নয়, সম্প্রতি তারা প্রথমবারের মতো ব্যবহার করেছে সেজিল নামের একটি কঠিন জ্বালানি ভিত্তিক ক্ষেপণাস্ত্র, যার পাল্লা প্রায় দুই হাজার কিলোমিটার এবং গতি ঘণ্টায় প্রায় ছয় হাজার কিলোমিটার। আকাশে উঠতে গেলে এটি অনেকটা রকেটের মতো দেখায়। দ্রুত উৎক্ষেপণযোগ্য হওয়ায় এটি প্রতিপক্ষের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করে, কারণ এটি শনাক্ত করার আগেই লক্ষ্যবস্তুতে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, শুধু আক্রমণাত্মক শক্তি নয়, ইরান তাদের প্রতিরক্ষা ব্যবস্থাও শক্তিশালী করেছে। খবর রয়েছে, একটি অত্যাধুনিক রাডার সিস্টেম স্থাপন করা হয়েছে, যা প্রায় আটশো কিলোমিটার দূরের যে কোনো বস্তু শনাক্ত করতে পারবে, এমনকি স্টেলথ প্রযুক্তির বিমানও এর নজর এড়াতে পারবে না বলে দাবি করা হচ্ছে। এর পাশাপাশি আকাশে দেখা গেছে আধুনিক যুদ্ধ বিমান, যেগুলো ঘণ্টায় প্রায় চব্বিশশো কিলোমিটার গতিতে উঠতে সক্ষম, শত্রু বিমানের বিরুদ্ধে দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারে। আর আরও বড় খবর হল, পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমানও এই অঞ্চলে মোতায়েন করা হয়েছে, যেগুলো উন্নত সেন্সর, সুপার ক্রুজ ক্ষমতা আর আধুনিক অস্ত্রবাহী ব্যবস্থার জন্য পরিচিত। এগুলো একসঙ্গে আকাশে উড়ে শত্রুপক্ষের ওপর নজরদারি চালাতে পারে এবং প্রয়োজনে একযোগে আক্রমণ চালাতে পারে।
এবার আসি সমুদ্রের নিচের গল্পে। ইরান তাদের সাবমেরিন বাহিনীও শক্তিশালী করেছে। অত্যাধুনিক সাবমেরিন মোতায়েন করা হয়েছে উপকূলের কাছাকাছি এলাকায়, যেগুলো কম পানির এলাকাতেও চলাচল করতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আধুনিক সংস্করণে এই সাবমেরিন থেকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বহন করার ক্ষমতা থাকার কথা বলা হচ্ছে। অর্থাৎ সমুদ্রের নিচ থেকে উৎক্ষেপণ হয়ে এই ক্ষেপণাস্ত্র কয়েক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি যুদ্ধের কৌশলে এক নতুন মাত্রা যোগ করে, কারণ শত্রুপক্ষ বুঝতেই পারবে না আঘাত আসছে কোথা থেকে। প্রিয় দর্শক, এই সব কিছু মিলিয়ে আজকের পরিস্থিতি যেন শক্তির এক বিশাল প্রদর্শনী। একদিকে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্ররা সমুদ্রে ও আকাশে তাদের ক্ষমতা দেখাচ্ছে, অন্যদিকে ইরান তাদের প্রতিরক্ষা ও আক্রমণ সক্ষমতা তুলে ধরছে। বাইরে থেকে সবকিছু শান্ত মনে হলেও ভিতরে ভিতরে চলছে অস্ত্রের প্রস্তুতি, চলছে কৌশলের হিসাব, চলছে সম্ভাব্য আঘাতের মানচিত্র আঁকা। আর এই নীরবতার ভিতরেই সবচেয়ে বড় ঝড় লুকিয়ে থাকতে পারে। তাই আজকের এই লাইভ টিভি নিউজ বুলেটিনে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম আকাশ, সমুদ্র আর স্থলের সর্বশেষ পরিস্থিতি, আন্তর্জাতিক বহরের অগ্রযাত্রা, ইরানের হুমকি, ক্ষেপণাস্ত্রের সক্ষমতা, রাডার আর সাবমেরিনের শক্তি, সবকিছু মিলিয়ে একটি পূর্ণাঙ্গ চিত্র। প্রিয় দর্শক, শেষ করার আগে আমরা বলবো, এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন একটাই, এই শক্তির প্রদর্শনী কি কেবল কূটনৈতিক চাপ সৃষ্টি করার কৌশল, নাকি এটি সত্যিকারের সংঘাতের প্রস্তুতি? উত্তর এখনও পরিষ্কার নয়, কিন্তু পরিস্থিতি যে অত্যন্ত স্পর্শকাতর তা বলার অপেক্ষা রাখে না। আমরা এই মুহূর্তে স্টুডিও থেকে আপনাদের আপডেট দিয়ে যাচ্ছি। প্রতিটি নতুন তথ্য, প্রতিটি নতুন ঘোষণা, প্রতিটি নতুন সামরিক পদক্ষেপ আমরা আপনাদের জানাব, কারণ এই ঘটনা শুধু খবর নয়, এটি ইতিহাসের অংশ হয়ে উঠতে পারে। আর ইতিহাসের এই মুহূর্তে আপনাদের সঙ্গে থাকাই আমাদের দায়িত্ব।